আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচন বানচালের চেষ্টাকারীদের পরিণতি হাসিনার চেয়েও খারাপ হবে, সংবাদ সম্মেলনে বললেন সাদিক কায়েম। নির্বাচন বানচালের চেষ্টাকারীদের পরিণতি হাসিনার চেয়ে খারাপ হবে বলে মন্তব্য করেছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদিক কায়েম। আজ সন্ধ্যায় ভোট গ্রহণ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের বাইরে আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপিকে উদ্দেশ্য করে সব কথা বলেন তিনি। বিএনপি ছাত্রদলের নেতৃত্ববৃন্দরা ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন বানচালের চেষ্টা করছে, এই অভিযোগ করেছেন তারা। এরপর জানাবো ডাকসু নির্বাচন ভেতরে ভোট গণনা, বাইরে বিএনপি জামাতের উপস্থিতি ঘিরে উত্তেজনা। বহুল প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন ভোট গ্রহণ বিকাল চারটায় শেষ হয়েছে। তবে বিএনপি যুবদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং জামাত ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা বিশ্ববিদ্যালয় বাহিরে পদগুলোতে অবস্থান করছেন। এ অবস্থায় সেখানে শিক্ষার্থীরা আতঙ্কের মধ্যে রয়েছে। এদিকে ছাত্রদলের চোর চোর স্লোগান টিএসসিতে উত্তেজনা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভোট চুরির অভিযোগ তুলে বিক্ষোভ করছে বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাকর্মীরা। মঙ্গলবার রাত আটটার দিকে বিশ্ববিদ্যালয় ক্লাব থেকে মিছিল শুরু করেন তারা। টিএসসি থেকে মিছিল শুরু হয়ে বিসি চত্বর ঘুরে রেজিস্ট্রার ভবনের দিকে চলে যায় বিএনপির নেতাকর্মীরা। এবারে জানাবো বিএনপি ছাত্রদল নেতা হামিমের সঙ্গে বাগবিতণ্ডা। ঢাবি শিক্ষক বললেন, এই কষ্ট আমি কোনোদিনও ভুলব না। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনে উত্তেজনা সৃষ্টি হয়েছে। সহকারী প্রক্টর ও লোকপ্রশাসন বিভাগের শিক্ষক শেরিন আমিন মোনামিকে ঘিরে আজ ডাকসুর জিএস পদে ছাত্রদল সমর্থিত প্রার্থী শেখ তানভীর বারী হামিমের সঙ্গে তীব্র বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন তিনি। এ সময় মোনামির পদত্যাগের হুমকি দিলে হামিম পাল্টা তাকে অপমান করেন। এবং সর্বশেষ জানাবো ডাকসু নির্বাচনকে অগ্রহণযোগ্য বলা যাবে না বলছে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে কিছু অব্যবস্থাপনা থাকলেও বড় ধরনের কোনো সমস্যা তৈরি হয়নি, তাই এই ধরনের কোনো নির্বাচন বানচালের বিষয়টি মানা হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি Bangladesh এর কোন জায়গা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। সংবাদ সম্মেলনে সাদিক কায়েম বললেন, নির্বাচন বানচালের চেষ্টাকারীদের পরিণতি হাসিনার চেয়েও খারাপ হবে। নির্বাচন বানচালের চেষ্টাকারীদের পরিণতি হাসিনার চেয়েও খারাপ হবে বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদিক কায়েম। আজ সন্ধ্যায় ভোট গ্রহণ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনের বাইরে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কথা জানান তারা। তারা বলেছেন, ছাত্র ভাই বোনেরা, আপনারা দেখেছেন কিভাবে তারা আমাদের নামে মিথ্যা অপবাদ দিচ্ছে। আপনারা সারাদিন আমাদের সঙ্গে ছিলেন। এস এম ফরহাদ বলে, নিষিদ্ধ ছাত্রলীগ শিক্ষকদের সঙ্গে যে ধরনের বেয়াদবি করত, আজকে বিএনপি ছাত্রদলের ভাইরাও সেই ধরনের আচরণ করছেন। এটা খুবই দুঃখজনক। শিক্ষকদের সঙ্গে সবসময় আমাদের ভালো ব্যবহার করতে হবে। ছাত্রদল নাটক মঞ্চস্থ করতে গিয়ে ব্যর্থ হয়েছে। তারা আমাদের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ করেছে, কিন্তু তার কোনো প্রমাণ দিতে পারেনি। আমরা এটাই বলবো যে তারা নাটক মঞ্চস্থ করতে পারেনি। এস এম ফরহাদ আরও বলেন, যে কেন্দ্রে অভিযোগ উঠেছে সেখানকার সিসিটিভি ক্যামেরা চেক করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, আমরাই দাবি জানাচ্ছি। তিনি আরও বলেন, সারা দিনভর তারা আমাদের বিরুদ্ধে নানা রকম অপপ্রচার ছড়িয়েছে, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতে কেউ তাদের কথা বিশ্বাস করেনি। এরপর শিক্ষকরা সিসিটিভি ফুটেজ ক্যামেরা চেক করে দেখেছে আমাদের বিরুদ্ধে বিএনপির আনীত সমস্ত অভিযোগ ছিল মিথ্যা এবং ভিত্তিহীন। এই নির্বাচনকে বানচাল করার জন্য তারা সুপ্রিম কোর্ট থেকে শুরু করে এমন কোনো জায়গা নেই যে তারা যায়নি বলে মন্তব্য করেছেন তারা। তাই তাদের বলবো, আপনারা ছাত্রলীগ হয়েন না। বহিরাগতদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে শিক্ষার্থীদের উপর আওয়ামী লীগ যে বর্বরোচিত হামলা করত, আপনারা সেই ধরনের কাজ করবেন না দয়া করে। ডাকসু নির্বাচন ভেতরে ভোট গণনা, বাইরে বিএনপি জামাতের উপস্থিতি ঘিরে বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা। বহুল প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ভোট গ্রহণ বিকাল চারটায় শেষ হয়েছে। তবে বিএনপির যুবদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং জামাত ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা বিশ্ববিদ্যালয় বাহিরে পদগুলোতে অবস্থান করছেন। মঙ্গলবার ভোট শেষে গণনা শুরু হয়। তবে বিশ্ববিদ্যালয় সবগুলোতে প্রবেশপথে হঠাৎ করে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি বাড়ানো হয়। বিকাল তিনটার পর থেকে রাতে police, armed police battalion, A P B N, RAB ও বিজিবির সদস্যদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পুলিশের রায়ট কার, জলকামান প্রস্তুত রাখা হয়েছে। পোশাকধারী আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি ডিবি পুলিশের উপস্থিতি বিদ্যমান প্রতিটি ইউনিটে। সেখানে কোনো ধরনের যেন বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হতে না পারে সেজন্য পুলিশের সদস্যরা সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছে। তারা চাইছে নির্বাচনকে যে দলই বানচাল করতে চাইবে এবং যারা এই ধরনের ষড়যন্ত্র করবে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে পুলিশ। কারণ নির্বাচন সুষ্ঠু হয়েছে, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থেকে শুরু করে দেশবাসী বিষয়টি দেখতে পেয়েছে। এখন নির্বাচন বানচালের চেষ্টা করছে বিএনপি সন্ত্রাসী গোষ্ঠী, তাদেরকে যে কোনো মুহূর্তে প্রতিহত করতে হবে, তাদের পরিণতি শেখ হাসিনার থেকেও খারাপ হবে এমন জানিয়েছেন ছাত্র শিবিরের নেতৃবৃন্দরা। তারা জানিয়েছেন, বিএনপির নেতৃত্ববৃন্দরা যেভাবে শিক্ষকদের সঙ্গে আচরণ করছে তা সেই ছাত্রদলের আচরণ আর ছাত্রলীগের আচরণের মধ্যে কোনো পার্থক্য নেই। এ সময় ছাত্র শিবিরের নেতৃত্ববৃন্দরা জানান, শিক্ষকরা হচ্ছে আমাদের পিতামাতার সমতুল্য, তাদেরকে সম্মান করতে হবে। এদেশে শিক্ষকদের অপমান করে নির্বাচন কিংবা কোনো ধরনের ক্ষমতার লড়াই আমরা এদেশে মানতে পারি না। শিক্ষকদের মর্যাদা দিতে হবে, তা না হলে শেখ হাসিনার থেকেও অনেক বেশি ভয়ানক পরিণতি হবে এই বিএনপির ছাত্রদলের। ছাত্রদলের চোর চোর স্লোগান, টিএসসিতে উত্তেজনা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বিএনপির ছাত্রদল চোর চোর স্লোগান দিয়েছে। তাদের এই স্লোগানে উত্তাল হয়ে উঠেছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস টিএসসি। এ সময় সাধারণ শিক্ষার্থীরা জানিয়েছেন, আমরা বিএনপিকে ভোট দেইনি, তারপরও তারা এখন বিশ্ববিদ্যালয়ে এসে আওয়ামী লীগের মতো আধিপত্য বিস্তার করতে চাইছে। তাই শিক্ষার্থীরা এখন অনেক বেশি আতঙ্কের মধ্যে রয়েছে। তারা বিএনপির এই সন্ত্রাসী চক্র যারা বিশ্ববিদ্যালয়ে ঢুকে নানারূপ ষড়যন্ত্র শুরু করেছে তাদের বিরুদ্ধে শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুলতে চায়। মঙ্গলবার রাত আটটার দিকে বিশ্ববিদ্যালয় ক্লাব থেকে মিছিল শুরু করেন তারা। মিছিল নিয়ে তারা টিএসসির বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করেন। এ সময় তারা চোর চোর বলে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তাদের উদ্দেশ্য হচ্ছে এই নির্বাচনটি বানচাল করা, কারণ ছাত্রদলের নেতৃত্ববৃন্দরা বুঝতে পেরে গেছে তারা এই নির্বাচনে জয়লাভ করতে পারেনি, কারণ তাদের পক্ষে বেশি ভোট পড়েনি। এ কারণে তারা নির্বাচনকে বানচাল করার নানারূপ ষড়যন্ত্রে মেতে উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নির্বাচন দিয়েছে সেই নির্বাচন সুষ্ঠু হয়নি এমনও দাবি উঠেছে কয়েকটি দলের পক্ষ থেকে। তবে বিশ্ববিদ্যালয় নেটওয়ার্ক সহ বিভিন্ন জায়গা থেকে জানানো হয়েছে এবারের নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের থেকে শতভাগ শুদ্ধ নির্বাচন হয়েছে। নির্বাচনে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে এবং এই নির্বাচনে অন্তত আশি পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে, যেটা যে কোনো নির্বাচনের ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যক। এই নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের পছন্দের প্রার্থী যাচাই বাছাই করেছে। তবে এখন পর্যন্ত শিক্ষার্থীদের সেই যাচাই বাছাই করা প্রার্থীদেরকে বিজয়ী ঘোষণা করা হয়নি, আরও অপেক্ষা করতে হবে। তবে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভোট গ্রহণ চলছে, যেটা বিভিন্ন ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে বিষয়টি দেখানো হচ্ছে।
বিএনপির ছাত্রদল নেতা হামিমের সঙ্গে বাকবিতণ্ডা, ঢাবি শিক্ষক বললেন, এই কষ্ট কোনোদিনও ভুলব না। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে উত্তেজনা সৃষ্টি হয় সহকারী প্রক্টর ও লোক প্রশাসন বিভাগের শিক্ষক শেহেরিন আমিন মোনামিকে ঘিরে। নয় সেপ্টেম্বর ডাকসু জিএস পদে ছাত্রদল সমর্থিত পদপ্রার্থী জিএস শেখ তানভীর বারী হামিমের সঙ্গে তার তীব্র বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন তিনি। এ সময় মোনামি পদত্যাগের হুমকি দিলে হামিম পাল্টা বলেন, আপনি যে পদত্যাগ করলে আমার কি? পরে ছাত্রদলের আরও কিছু নেতাকর্মী উত্তেজিত হয়ে ওঠে। ঘটনার পর নিজের অবস্থান ও কষ্টের কথা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তুলে ধরেন মোনামি। বাংলা ইংরেজি মিশিয়ে ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন আলোচিত শিক্ষক। তিনি ছাত্র জনতার অভ্যুত্থানের ভূমিকা রেখেছিলেন। অভ্যুত্থানের সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি বক্তব্য ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। সেখানে তিনি বলেছিলেন যে শিবিরের মহির মতো মানুষ তৈরি করে আমি নির্দ্বিধায় বলতে পারি সে শিবিরই সবচেয়ে সেরা। মোনামি লিখেছেন, আমি গত অগস্টে সহকারী প্রক্টর হিসেবে যোগ দেই। একটাই কারণ ছিল, জুলাইয়ে আমি ভীষণ আপন মনে করি এবং আমার আলমা মেটারের প্রিয় শিক্ষাঙ্গনের জন্য কিছু ভালো কাজ করা অবদান রাখতে পারি, তা হয়তো এই ভূমিকার মাধ্যমে সম্ভব। আমি শুধু একটাই চেয়েছি, একজন শিক্ষক হতে। আমার কোনো প্রশাসনিক উচ্চাকাঙ্ক্ষা নেই, নেই কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষাও। কিন্তু আজ আমি এখানে অভিযোগে অভিযুক্ত হয়রানির শিকার নিজ ক্যাম্পাস এবং অনলাইনেও। তিনি আরও লিখেছেন, আমার শিক্ষার্থীদের কাছে যারা এতদিন আমাকে একাডেমিক কিংবা প্রক্টোরিয়াল ভূমিকায় দেখেছে, তাদের কাছে আমার শুধু একটা প্রশ্ন, আমি কি কখনো পক্ষপাতদুষ্ট ছিলাম? আমি কি কখনো তোমাদের রাজনৈতিক পরিচয় জানতে চেয়েছি? আমি কি সর্বোচ্চ চেষ্টা করিনি তোমাদের সাহায্য করার? আর আমার ক্ষমতার এখতিয়ারের মধ্যে যতটুকু সম্ভব আমি কি করিনি? তাহলে আজ কেন এসব অভিযোগ আমার বিরুদ্ধে? তিনি আরও লিখেছেন, আমার বিরুদ্ধে বিএনপির নেতৃত্ববৃন্দরা যে ধরনের বাকবিতণ্ডায় বেয়াদবি করেছে সেটা আমি কোনোদিনও ভুলতে পারব না।